নমস্কার, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের নিউ সিলেবাস অনুযায়ী সেমিস্টার 2 এর পাস পেপার মাইনর 2 থেকে আজ আমি তোমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ 10 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তোমাদের আজ প্রশ্নটি হলো, সুলতানি যুগে ভক্তি আন্দোলনের বর্ণনা দাও, বা তোমাদের পরীক্ষায় প্রশ্নটি এভাবে এসে থাকে, ভক্তিবাদী আন্দোলনের একটি সমালোচনামূলক প্রবন্ধ রচনা করো। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই পেপার থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, তাছাড়া তোমাদের 2025-এর পরীক্ষার সাজেশান আপলোড করে রেখেছি। তোমাদের মাইনর 2 প্লেলিস্টের মধ্যে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজকে শুরু করছি। তোমরা প্রথমে প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। প্রথমে তোমরা সূচনা লিখে পয়েন্ট করবে, সুপ্রাচীন কাল থেকে ভারতবর্ষে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনচর্চার সঙ্গে ধর্মের সংযোগ অবিচ্ছেদ্য। সময়ের অগ্রগতির সঙ্গে সঙ্গে সমাজ ব্যবস্থার রূপান্তর যেভাবে ঘটেছে তার মূলে অনেকটাই আছে তার ধর্মভাবনার পরিবর্তন। সুলতানি আমলে হিন্দু ও মুসলমান উভয় ধর্মই সঠিক ধর্মীয় আদর্শ থেকে বিচ্যুতি হয়েছিল। নিজ নিজ ধর্মের অন্তর্নিহিত শিক্ষা ভুলে গিয়ে আচার অনুষ্ঠানকেই ধর্মের প্রাণ বলে উভয় ধর্মের প্রবক্তারা মনে করতেন। এর বিরুদ্ধে মধ্যযুগে হিন্দু ধর্মের মধ্যে এক তীব্র সংস্কার আন্দোলন দানা বেঁধে ওঠে, যা ভক্তিবাদী আন্দোলন নামে পরিচিত। রুশ গবেষিকা কোকা আন্তোনোভা বলেন, ডাবল ইনভার্টেড কমা শুরু, ঈশ্বরের কাছে সকলেই সমান। ভক্তিবাদের এই সামাজিক সাম্য ক্ষমতাসীনের বিরুদ্ধে প্রতিবাদ, মুসলিমদের আধিপত্য ও হিন্দুদের জাতিভেদ প্রথার বিরুদ্ধে আপত্তিকর প্রতিফলন, ইনভার্টেড কমা শেষ ছেদ। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে উৎস। ভজ ধাতু থেকে ভক্তি শব্দটির উৎপত্তি, যার অর্থ হল ভজন। অদ্বৈতবাদ ও শূন্যবাদের মতোই এক শুদ্ধ মতবাদ হল ভক্তিবাদ। তাই ভক্তিবাদকে কেন্দ্র করে কোনো আলাদা সম্প্রদায়ের উদ্ভব ঘটেনি। বেদ, রামায়ণ, মহাভারত, বিষ্ণুপুরাণ ইত্যাদিতে ভক্তিবাদের উল্লেখ মেলে। কে.এম. পানিক্করের মতে ইসলামের একেশ্বরবাদের পরিপ্রেক্ষিতে ভক্তিবাদকে হিন্দু ধর্মের নতুন ব্যাখ্যা বলা যায়, যদিও এর ভিত্তি ছিল গীতা।
এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে বৈশিষ্ট্য। ভক্তিবাদের বৈশিষ্ট্যগুলি হল নিম্নরূপ। প্রথমত বা 1 নম্বর বৈশিষ্ট্য, একেশ্বরবাদে বিশ্বাস রাখা। 2 নম্বর পয়েন্ট, মূর্তি পুজো না করা। 3 নম্বর পয়েন্ট, কাউকে ঘৃণা না করে সামাজিক সাম্য ও সৌভ্রাতৃত্ববোধ গড়ে তোলা। 4 নম্বর পয়েন্ট, উপযুক্ত ভক্তির মাধ্যমে ঈশ্বর সাধনায় ব্রতী হওয়া। 5 নম্বর পয়েন্ট, জাতপাতের ভেদাভেদ দূর করা। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে মূল আদর্শ। ভক্তিবাদের মূল কথা হল আত্মার সঙ্গে পরমাত্মার মিলন, অর্থাৎ ভক্তের সাথে ভগবানের মেলবন্ধন। ভক্তিবাদী প্রচারকরা একেশ্বরবাদে বিশ্বাসী ছিলেন এবং তারা মনে করতেন যে ঈশ্বর এক অভিন্ন, রাম, কৃষ্ণ, আল্লাহ সবই এক। তারা মনে করতেন যে ভক্তি ঈশ্বর লাভের একমাত্র উপায় এবং ভক্তি হল ঈশ্বর চিন্তা ও জীবপ্রেম। মূলত সমস্ত সংকীর্ণতা মুক্ত হয়ে মানবপ্রেম হল ভক্তিবাদের মূল আদর্শ। এরপরে তোমরা পয়েন্ট করবে কয়েকজন ভক্তিবাদী ধর্ম প্রচারকগণ। প্রথমে তোমরা পয়েন্ট করবে রামানুজ। ভক্তি ধর্মের আদি প্রচারক ছিলেন রামানুজ। 1017 খ্রিস্টাব্দে দক্ষিণ ভারতের শ্রী পেরাম্পুদুরে তার জন্ম। তিনি বিশ্বাস করতেন যে কর্মের দ্বারা আসক্তি ও মায়ার উদ্ভব হয়, একমাত্র ভক্তিযোগের মাধ্যমেই প্রকৃত মুক্তিলাভ সম্ভব। তিনি জাতিভেদ ও অস্পৃশ্যতার বিরুদ্ধে প্রতিবাদ জানান। নেক্সট, রামানন্দ। ভক্তিবাদের অন্যতম প্রবর্তক ছিলেন রামানন্দ। তিনি প্রয়াগের কাছে মালকোটের এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন বৈষ্ণব ধর্মের প্রবর্তক ও রামানুজের শিষ্য। তিনি জাতিভেদ প্রথার তীব্র বিরোধী ছিলেন। তিনি বলতেন ভক্তির দ্বারা ঈশ্বরের আশীর্বাদ লাভ সম্ভব। তার মতবাদ উত্তর থেকে দক্ষিণে ছড়িয়ে পড়েছিল। এরপরে তোমরা পয়েন্ট করবে কবির। রামানন্দের শিষ্যদের মধ্যে সর্বাধিক জনপ্রিয় ছিলেন কবির। তার জন্ম মৃত্যু সম্পর্কে সঠিক কিছু জানা যায় না। তিনি মুসলিম তাঁতির গৃহে লালিত পালিত হন। গুরু রামানন্দের কাছে প্রেম ও ভক্তিমন্ত্রে দীক্ষিত হওয়ার পর তিনি ধর্মপ্রচারে ব্রতী হন। বিভিন্ন ধর্মের মধ্যে তিনি কোনো পার্থক্য স্বীকার করতেন না এবং সকল সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতি স্থাপনই ছিল তার মূল লক্ষ্য।
তিনি বিশ্বাস করতেন যে শাস্ত্রীয় বিধান, ধর্মীয় আচার অনুষ্ঠান, তীর্থযাত্রা, পুণ্যস্নান, কঠোর তপস্যা, শাস্ত্রপাঠ বা জাতিভেদ নয়, কেবলমাত্র মনের পবিত্রতা ও আন্তরিকতার মাধ্যমে প্রকৃত ধর্মলাভ করা সম্ভব। তিনি ঈশ্বর বা আল্লাহ এক এবং সকল মানুষ এক পরমেশ্বরের সৃষ্টি। ঐতিহাসিক তারাচাঁদ বলেন, হাইফেন ডবল ইনভার্টেড কমা শুরু, সর্বধর্ম ও বর্ণ সমন্বয় প্রেমের ধর্ম প্রচার ছিল কবিরের উদ্দেশ্য, ইনভার্টেড কমা শেষ। তিনি হিন্দি ভাষায় ছোট ছোট দু লাইনের কবিতার মাধ্যমে তার ধর্মীয় আদর্শ প্রচার করেন, যা দোহা নামে পরিচিত। পরের পয়েন্ট বা পরের ভক্তিবাদী প্রচারক গুরু নানক। 1469 খ্রিস্টাব্দে পাঞ্জাবের লাহোর জেলার রাভি নদীর তীরে তালবন্দি গ্রাম, বর্তমানে নানখানা, গুরু নানক জন্মগ্রহণ করেন। কবিরের মতোই তিনি মূর্তি পূজা, তীর্থযাত্রা, জাতিভেদ প্রথা ও ধর্মের বহিরঙ্গতার নিন্দা করতেন। তার মতে ঈশ্বর লাভের জন্য কখনোই সন্ন্যাস অপরিহার্য নয়। সৎ ও নিরাসক্ত জীবনযাপন এবং ঈশ্বরে অবিচল ভক্তির মাধ্যমে গার্হস্থ্য জীবনেও মোক্ষ লাভ সম্ভব। তিনি মনে করতেন যে নাম বা ঈশ্বরের গুণগান, দান বা জীবের সেবা এবং স্নান বা দেহের শুদ্ধির মাধ্যমে আধ্যাত্মিক উন্নতি সম্ভব। তার শিষ্যরা শিখ নামে পরিচিত। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে শ্রী চৈতন্যদেব। ভক্তিবাদের অন্যতম শ্রেষ্ঠ প্রবক্তা ছিলেন শ্রী চৈতন্যদেব। 1486 খ্রিস্টাব্দে নবদ্বীপের এক সম্ভ্রান্ত ব্রাহ্মণ পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। 22 বছর বয়সে তিনি বৈষ্ণব গুরু ঈশ্বরপুরীর কাছে কৃষ্ণ মন্ত্রে দীক্ষা লাভ করেন। 24 বছর বয়সে সন্ন্যাস গ্রহণ করে তিনি বৈষ্ণব ধর্মের মূল মন্ত্র বৈরাগ্য, বিশুদ্ধ প্রেম, ভক্তি ও জীবেদয়ার আদর্শ প্রচারে ব্রতী হন। তিনি বলেন যে ভক্তি ছাড়া জীবের মুক্তি নেই। তিনি জাতিভেদ ও ব্রাহ্মণের প্রাধান্য অস্বীকার করে সমগ্র মানব সমাজের জন্য প্রেম ধর্ম প্রচার করেন। তিনি মনে করতেন যে সকল মানুষই সমান আধ্যাত্মিক শক্তির অধিকারী এবং ভক্তিভাবের মাধ্যমে মুক্তিলাভ সম্ভব। তিনি উত্তর ও দক্ষিণ ভারতে ভ্রমণ করে সর্বত্র প্রেম ধর্মের বন্যা প্রবাহিত করেন।
তার প্রেম ধর্মে উদ্বুদ্ধ হয়ে অনেকেই তার শিষ্যত্ব গ্রহণ করেন। এদের মধ্যে উল্লেখযোগ্য হল উড়িষ্যার রাজ প্রতাপ রুদ্রদেব, রূপ সনাতন, যবনহরি দাস, নিত্যানন্দ প্রমুখ। তার প্রচারিত ধর্ম বৈষ্ণব ধর্ম নামে পরিচিত। তাই এ প্রসঙ্গে ডক্টর সুকুমার সেন বলেন যে হাইফেন ডবল ইনভার্টেড কমা শুরু, তার অপূর্ব প্রেরণায় উদ্দীপ্ত হইয়া বাঙালির প্রতিভা কি ধর্মে, কি দার্শনিক চিন্তায়, কি সাহিত্যে, কি সঙ্গীতকলায় সর্বত্র বিচিত্রভাবে স্ফূর্ত হইতে থাকে। ইহাই বাঙালি জাতির প্রথম জাগরণ। ইনভার্টেড কমা শেষ। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে বল্লভাচার্য। দক্ষিণ ভারতে বৈষ্ণব ধর্ম ও ভক্তিবাদ প্রচারে বৈষ্ণব গুরু বল্লভাচার্যের অবদান ছিল অতি উল্লেখযোগ্য। তিনি 1479 খ্রিস্টাব্দে দাক্ষিণাত্যের এক তেলেগু ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন শ্রীকৃষ্ণের উপাসক। তিনি জাতিভেদ মানতেন না। তার মতে সকল জীবই ঈশ্বরের সন্তান। তিনি মনে করতেন যে শ্রীকৃষ্ণের সেবা ও জীবের প্রতি প্রেম, এই দুটি আদর্শ পালন করলেই মোক্ষ লাভ করা যায়। তিনি ভগবদ্গীতা ও ব্রহ্মসূত্রের টীকা এবং শুদ্ধ অদ্বৈত নামে একেশ্বরবাদ সম্পর্কে একটি গ্রন্থ রচনা করেন। নেক্সট মীরাবাই। আনুমানিক 1504 খ্রিস্টাব্দে যোধপুরের কুড়কি গ্রামে মীরাবাই জন্মগ্রহণ করেন। মেবারের রানা কুম্ভের সহধর্মিণী মীরাবাই রাজকীয় ঐশ্বর্যের মোহ ছেড়ে সাধিকা রূপে জীবন কাটান। তিনি ভজন গেয়ে সারা দেশে ভক্তিরসের প্লাবন এনেছিলেন। তার ভক্তি ভজনগুলি মীরার ভজন নামে পরিচিত। তার ভক্তিমূলক গানগুলি আজও ভারতীয় সাহিত্য ও সঙ্গীতের মূল্যবান হিসাবে গণ্য। তিনি বলেন, ভক্তি ও ভালোবাসার দ্বারাই পরম প্রেমময় কৃষ্ণকে লাভ করা যায়। এরপরে নেক্সট নামদেব। পশ্চিম ভারতে ভক্তিবাদী আন্দোলনের প্রচারে মুখ্য ভূমিকা গ্রহণ করেন নামদেব। তিনি জাতিভেদ, যাগযজ্ঞ, ধর্মের বহিরঙ্গতা ও মূর্তি পূজার ঘোরতর বিরোধী ছিল। তিনি ছিলেন বিষ্ণুর উপাসক ও একেশ্বরবাদে বিশ্বাসী। তিনি মনে করতেন যে একমাত্র বিশুদ্ধ ভক্তির মাধ্যমে মুক্তিলাভ সম্ভব। তিনি প্রচার করতেন যে হাইফেন ডবল ইনভার্টেড করে শুরু, ব্রত, উপবাস ও কৃচ্ছ সাধনের বিন্দুমাত্র প্রয়োজন নেই, তীর্থযাত্রা ও আবশ্যক নয়, হৃদয়ে দৃষ্টি নিবদ্ধ রেখে সর্বদা হরিনাম গান করো। ছেদ ডবল ইনভার্টেড কমা শেষ।
এরপর তোমাদের নেক্সট দাদু। উত্তরপ্রদেশের আহমেদাবাদের জৌনপুরে 1514 খ্রিস্টাব্দে ফাল্গুন মাসে এক মুসলিম কুবেরের ঘরে ভক্ত দাদু জন্মগ্রহণ করেন। তার মতে ঈশ্বর এক বা অদ্বিতীয়, প্রেম ও ভক্তির মধ্য দিয়ে তাকে লাভ করা সম্ভব। তিনি বলতেন, আমি হিন্দু নই, মুসলমান নই, আমি করুণাময় ঈশ্বরের সাধক মাত্র। এরপর তোমরা পয়েন্ট করবে ব্যর্থতা। ভক্তিবাদী আন্দোলন প্রভূত অর্জন করলেও এর কিছু ব্যর্থতা লক্ষণীয়। প্রথমত বা 1 নম্বর পয়েন্ট, খুব অল্প সংখ্যক মানুষ এই আন্দোলনের সঙ্গে যুক্ত হন। দ্বিতীয়ত বা 2 নম্বর, আন্দোলনের প্রচারকরা সমাজ ও ধর্মীয় জীবনে পরিবর্তনের আহ্বান জানালেও তার পরিণতি সম্পূর্ণ ছিল না। 3 নম্বর পয়েন্ট, সামাজিক অসাম্যের হাত থেকে মুক্তিলাভের আশায় নিম্ন শ্রেণীর মানুষরা এই আন্দোলনে যুক্ত হলেও সমাজ পরিবর্তনের কোনো ক্ষমতা তাদের হাতে ছিল না। 4 নম্বর বা চতুর্থত, ভক্তিবাদী সাধকরা আন্তরিকভাবে ভক্তির বাণী প্রচার করলেও তাদের অনুগামীদের মধ্যে সেই ত্যাগ ও উদারতা ছিল না। 5 নম্বর পয়েন্ট, রাম রহিম এক। ভক্তিবাদীদের এই তত্ত্ব গোড়া হিন্দু বা মুসলিম কেউ মানতে রাজি ছিলেন না। তাই রমেশচন্দ্র মজুমদার বলেন, ভক্তিবাদী আন্দোলন প্রচলিত হিন্দু সমাজ ও ধর্মাচরণের ক্ষেত্রে কোনো বৈপ্লবিক পরিবর্তন আনতে পারেননি। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে প্রভাব। এ সত্ত্বেও ভারতীয় জনজীবনে ভক্তিবাদ সুগভীর প্রভাব বিস্তার করেছিল। কেবলমাত্র সমকালীন ধর্মীয় জীবনই নয়, সমকালীন ও পরবর্তী যুগের সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক জীবনে ভক্তিবাদের প্রভাব ছিল ব্যাপক ও সুদূরপ্রসারী। প্রথমত বা প্রথম পয়েন্ট, হিন্দু মুসলমান ঐক্য। দীর্ঘদিন ধরে যে হিন্দু মুসলিম বিভেদ চলছিল, ভক্তিবাদের প্রভাবে তার তীব্রতা বহুলাংশে হ্রাস পায় এবং উভয় সম্প্রদায়ের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক স্থাপিত হয়। 2 নম্বর পয়েন্ট, সামাজিক বিভেদ হ্রাস। ভক্তিবাদের মাধ্যমে সমাজে জাতিভেদ ও উচ্চনীচ বৈষম্য বহুলাংশে খর্ব হয় এবং বর্ণাশ্রম ধর্মের কঠোরতা কিছুটা শিথিল হয়। নেক্সট পয়েন্ট 3 নম্বর, নারীর সামাজিক মর্যাদা বৃদ্ধি। ভক্তিবাদী প্রচারকের ফলে বা প্রচারের ফলে সমাজে নারীদের মর্যাদা বহুলাংশে বৃদ্ধি পায়, কারণ তারা অবাধে ধর্মসভাগুলিতে যোগ দিতে পারে এবং ধর্মীয় ও সামাজিক ক্ষেত্রগুলিতে মর্যাদা পায়। 4 নম্বর পয়েন্ট, ব্রাহ্মণদের প্রাধান্য হ্রাস। প্রায় প্রত্যেকটি ভক্তিবাদী শাসকগণ যাগযজ্ঞ ধর্মের বাহ্যিক আচার অনুষ্ঠানের বিরুদ্ধে প্রচার করেন।
এর ফলে সমাজে ব্রাহ্মণদের প্রাধান্য কমে যায়। 5 নম্বর পয়েন্ট, আঞ্চলিক ভাষার উন্নতি। বিভিন্ন অঞ্চলের আঞ্চলিক ভাষার ভক্তিবাদী শাসকেরা তাদের উপদেশ দান করতেন, ফলে এইসব আঞ্চলিক ভাষা জনপ্রিয় ও সমৃদ্ধ হয়ে ওঠে। তাহলে আজ তোমাদের মাইনর 2 থেকে একটি গুরুত্বপূর্ণ 10 মার্কের প্রশ্ন, অর্থাৎ ভক্তিবাদী আন্দোলন বা সুলতানি যুগে ভক্তিবাদী আন্দোলন সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নের উত্তরটি আজ তোমাদের সামনে তুলে ধরলাম। তোমাদের যদি এই প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো। এবং তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন অবশ্যই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। আজ তাহলে এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের আবার দু এক দিনের মধ্যে নেক্সট ভিডিও আপলোড করছি।